প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো এতদিন তোমরা আমাদের চ্যানেলটিকে let's crack Madhyamik নামে চিনতে, কিন্তু একটি বিশেষ কারণে আমাদের চ্যানেলটির নাম পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তিত নামটাই হলো let's crack study. এখন থেকে তোমরা এই নামেই চিনবে এই চ্যানেলটিকে। এই চ্যানেলে তোমরা মাধ্যমিকের সাজেশানের সাথে সাথে উচ্চ মাধ্যমিক ও কলেজের প্রায় 10 বছরের বেশি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দেওয়া গুরুত্বপূর্ণ সাজেশান এই চ্যানেলে তোমরা পাবে এখন থেকে। পরবর্তীকালে এই সমস্ত সাজেশানের সাথে সাথে ক্লাস গাইডেন্স পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এবারে মেন বক্তব্যে আসা যাক। আজকের এই ভিডিওটি হচ্ছে মাধ্যমিক 2025-এর গুরুত্বপূর্ণ গণিতের পরিমিতি সাজেশান। তো তোমাদের যেহেতু আজকে ইংলিশ পরীক্ষা হলো, তো নেক্সট তোমাদের অঙ্ক পরীক্ষার মাঝখানে বেশ কিছুদিনের গ্যাপ দেয়া আছে। তো তোমরা এই কদিনটিকে ভালো করে ইউটিলাইজ করে নাও, যাতে তোমরা অঙ্ক পরীক্ষায় গিয়ে ভালোভাবে স্কোর করতে পারো। তো আমরা অলরেডি চ্যানেলে উপপাদ্য ও প্রয়োগের সাজেশানের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যদি ওই ভিডিওটি এখনও পর্যন্ত না দেখে থাকো, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে ওটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো বেশি আর দেরি না করে ডাইরেক্ট সাজেশানের দিকে এগোনো যাক। তো পরিমিতির কথা বলতে গেলে তোমাদের মোট 5টি চ্যাপ্টার আছে। প্রথম হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, দ্বিতীয় হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু, 3 নম্বর হচ্ছে গোলক, 4 নম্বর হচ্ছে আয়তঘন এবং লাস্ট হচ্ছে ওভারঅল সবকটিকে নিয়ে একটা চ্যাপ্টার আছে ঘনবস্তু সম্পর্কে একটা ধারণা। তো বিগত 5 বছরের প্রশ্নকে দেখার পর আমরা এই সিদ্ধান্তে এসেছি যে এবছরে তোমাদের লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু ও গোলক হচ্ছে খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। আমরা এখানে পেজ নাম্বারের সাথে সাথে অঙ্কের দাগ নাম্বার বলে দিচ্ছি, তোমরা তোমাদের বইয়ে ওই পেজ নাম্বার খুঁজে ওই দাগের অঙ্কগুলো ভালো করে দেখে নেবে। আমরা যদি এখানে প্রত্যেকটা অঙ্ক পড়তে যাই তাহলে সেই সময় আমাদের কাছে নেই এবং তোমাদের কাছেও সেই সময় নেই। তো প্রথম হচ্ছে বইয়ের 146 নম্বর পৃষ্ঠায় লম্ববৃত্তাকার চোঙের 8 নম্বর, 9 নম্বর, 11, 12, 17 এবং 18 এই মোট 6টি তোমরা একবার যদি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের লম্ববৃত্তাকার চোঙের যে কোনো অঙ্ক এলেই তোমরা করে ফেলতে পারবে। এর সাথে যদি তোমরা পারো কিছু উদাহরণও দেখে নেবে। 2 নম্বর লম্ববৃত্তাকার শঙ্কু। লম্ববৃত্তাকার শঙ্কুর ডাইরেক্ট অঙ্ক দেখার আগে তোমরা 12 নম্বর ও 15 নম্বর প্রয়োগটা একবার দেখে নেবে। ওই দুটোও একটু ইম্পর্টেন্ট আছে, ডাইরেক্ট অনুশীলনী থেকে না এসেও অনেকবার প্রয়োগ থেকেও দিয়ে দেয়। তারপরে 227 পেজে অঙ্ক নম্বর 5, 7, 9, 11 ও 12 এই 5টি অঙ্ক একবার দেখে নেবে। এই 5টি ইম্পর্টেন্ট।
আর লাস্ট চ্যাপ্টার গোলক। তো গোলক হচ্ছে 183 পৃষ্ঠায় তোমরা গোলকের 8, 9, 10, 12 ও 14 এই 5টা অঙ্ক দেখে নেবে। তোমরা যদি লম্ববৃত্তাকার চোঙ থেকে এই 6টি, শঙ্কু থেকে 5টি ও গোলক থেকে এই 5টি, সাথে কিছু প্রয়োগ যদি দেখে নাও, তাহলে তোমাদের আর পরিমিতি নিয়ে কোনো ভয় থাকবে না, তোমরা কমন পাবেই। তো ভিডিওটি কেরম লাগলো কমেন্টে বলো এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং আগে আরও বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে ওরাও এতে হেল্প পায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।